৭৭তম কান চলচ্চিত্র উৎসবের প্রতিযোগিতা বিভাগে আ সার্তে রিগায় সেরা অভিনেত্রীর পুরস্কার জিতে চমকে দিয়েছিলেন পশ্চিমবঙ্গের অভিনেত্রী অনসূয়া সেনগুপ্ত। The shameless সিনেমার জন্য এই পুরস্কার পেয়েছেন তিনি। রোববার কলকাতা চলচ্চিত্র উৎসবে সিনেমাটি প্রদর্শিত হয়। এই সিনেমায় যৌনকর্মীর ভূমিকায় দেখা গেছে তাকে। চ্যালেঞ্জিং এই চরিত্রে অভিনয়ের বিষয়ে ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজারকে এই অভিনেত্রী জানান, চিত্রনাট্যের প্রয়োজনে ছবির কারণে যতটা shameless হতে হয় তিনি হবেন, এতে তার কোনো দ্বিধা নেই। বড় পর্দায় অনুসূয়ার শুরুটা বাংলা সিনেমা দিয়েই। অঞ্জন দত্তের ম্যাডলি বাঙালি সিনেমার মাধ্যমে অভিষেকের পর কাজ শুরু করেছেন সৃজিত মুখার্জির সঙ্গেও। এই পরিচালকের রে সিনেমায় দেখা গেছে তাকে। তবে এরপর বাংলা সিনেমায় তাকে দেখা যায়নি বললেই চলে। আনন্দবাজারকে এই অভিনেত্রী জানান, তিনি আবারও বাংলা সিনেমায় কাজের জন্য উন্মুখ হয়ে আছেন। জুৎসই চিত্রনাট্য পেলেই রাজি হয়ে যাবেন। কানে সাড়া জাগানো the shameless সিনেমাটি এখনও ভারতে মুক্তি পায়নি। 2025 সালের শুরুর দিকে ভারতের প্রেক্ষাগৃহে সিনেমাটির মুক্তির কথা রয়েছে।